শাহজালালের জালালি কবুতর এবং এর ইতিহাস। সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহির মাজারে জালালি কবুতরের ইতিহাস ৭০০ বছরের। শত শত বছরের ঐতিহ্য নিয়ে জালালি কবুতর টিকে আছে সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহির মাজারে। ধর্মপ্রাণ সিলেটের মানুষেরা বিশ্বাস করেন এই কবুতর হারিয়ে যেতে পারে না। তাই প্রায় ৭০০ বছর ধরে কবুতরের এই বিশেষ প্রজাতির উড়াউড়িতে মুখরিত শাহজালাল রহমতুল্লাহ আলাহির মাজার শরীফ। সারাদিন যেখানে যে বাড়িতেই জালালি কবুতর উড়াউড়ি করুক না কেন, সন্ধ্যায় ফিরে আসে মাজারে। এই কবুতর যেন আধ্যাত্মিক ও প্রকৃতির সঙ্গে মিলেমিশে একাকার। কয়েকশো কবুতর যখন হঠাৎ করে ডানা ঝাপটে আকাশে উড়ে বেড়ানো শুরু করে, সে এক অপরূপ দৃশ্যের অবতারণা করে। জানা যায়, শাহজালাল রহমতুল্লাহ আলাহিকে নিয়ে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার কাছে তার এক শিষ্য কুৎসা রটনা করলে তিনি তাকে দরবার থেকে বিতাড়িত করেন এবং শাহজালাল রহমতুল্লাহ আলাহির প্রতি সালাম পাঠান। তখন শাহজালাল রহমতুল্লাহ আলাহি একটি বাক্সে প্রজ্বালিত অঙ্গারের সঙ্গে কিছু তুলা পাঠান, যা ছিল একটি আধ্যাত্মিক নিদর্শন। এরপর তাদের সাক্ষাৎ হয় এবং শাহজালাল রহমতুল্লাহ আলাহি ফিরে আসার সময় ভালোবাসার নিদর্শনস্বরূপ নিজামুদ্দিন আউলিয়া তাকে একজোড়া সুরমারঙ্গের কবুতর উপহার দেন, যা আজকের জালালি কবুতর বা সিলেটি ভাষায় জালালি কৈতর নামে পরিচিত। এই কাহিনীটি জনপ্রিয় এবং বহুশ্রুত। তাই শুরু থেকে জালালি কবুতরের প্রতি সিলেটবাসী তথা পুরো বাংলাদেশের মানুষের দৃষ্টিভঙ্গি শ্রদ্ধাপূর্ণ। জালালি কবুতরের মাথা, পিঠ, বুক ঘন ধূসর গাঢ়, গলা ধাতব সবুজ, তার উপরে গোলাপি রঙের আভা। ডানার প্রান্তে যেমন দুটো চওড়া কালো ব্যান্ড আছে, তেমনি লেজের আগায় আছে কালচে একটি আড়াআড়ি ব্যান্ড। পা লালচে, ঠোঁট কালচে, ঠোঁটের গোড়ায় সাদা রং। জালালি কবুতর স্বতন্ত্র প্রজাতির না হলেও এর আলাদা বৈশিষ্ট্য রয়েছে। নিরাপদ আবাসস্থলের অভাবে আজ এই জালালি কৈতর বিলুপ্ত হতে শুরু করেছে। সঙ্গে যোগ হয়েছে কিছু বিকৃত মস্তিষ্কের মানুষের এই কবুতর ধরে খাওয়ার লোভ। সিলেটের এই অনিন্দ্য সুন্দর আধ্যাত্মিক নিদর্শন ধরে রাখতে সচেতনতার পাশাপাশি নিরাপদ আবাসস্থল গড়ে তোলা খুব বেশি জরুরি হয়ে পড়েছে।